আপনি কি জানেন পেঁপে গাছে পুরুষ গাছ বা মর্দা গাছও হয়? এ গাছে অনেক ফুল হয় কিন্তু ফল হয় না। ভিডিওতে যে পেঁপে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পুরুষ বা মর্দা পেঁপে গাছ। এই পেঁপে গাছে অনেক ফুল হয়েছে কিন্তু ফল হয় না একটাও। এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। মর্দা পেঁপে গাছে শুধু ফুল হয় কিন্তু ফল ধরে না। তাই কৃষকরা যখন পেঁপে চাষ করেন তখন এ গাছগুলো চিনে ফেলে দিতে হয়। মর্দা গাছ সাধারণত লম্বা হয়ে যায় আর এতে থোকায় থোকায় ফুল ধরে। পেঁপে বাগান করলে সবসময় লক্ষ্য রাখতে হবে যেন মর্দা গাছ না থাকে। এতে জমি ও সার দুটাই নষ্ট হয় কিন্তু কোনো ফল পাওয়া যায় না। মর্দা পেঁপে চেনা জরুরি, কারণ সফল চাষের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।